আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের সুশি পিঠা রেসিপি। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি দেড় কাপ পানি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। পানিতে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। বলক আসার পরে আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ চালের গুঁড়া। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে নেড়ে চেড়ে কাই তৈরি করে নিব। তা আমি একই ভিডিওতে হচ্ছে আপনাদের সাথে তিনটি খুবই সুস্বাদু পিঠের ভিডিও শেয়ার করব আজকে। তো কাইগুলো হচ্ছে আমরা একটু তেল হাতে নিয়ে ভালো করে মলে নিব। একবারে মসৃণ করে মলে নিতে হবে, তাহলে পিঠাগুলো ভালো হবে। তা আমার কাইগুলো মলা হয়ে গেছে। হচ্ছে আমি হাতে আগে আপনাদের সাথে সুশি পিঠা বানিয়ে শেয়ার করব। দেখেন কতটা সহজ। আর আমি সবসময়ই চেষ্টা করি আপনাদের সাথে একেবারে সহজ ভিডিও শেয়ার করার জন্য। তো অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। আর আমি এই পিঠাগুলো একটু বড় বড় করে বানাচ্ছি, আপনারা চাইলে আরও ছোটো করেও বানাতে পারেন। আমার বাচ্চারা এই পিঠাগুলো খুবই পছন্দ করে। দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এখন আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমি সালাদ মেশিন দিয়ে হচ্ছে আপনারা খুব সহজে যারা হাত দিয়ে বানাতে পারেন না তারা এইভাবে খুব সহজে হচ্ছে সুশি পিঠা বানিয়ে নিতে পারবেন, একেবারে সহজ। আমার এই ভিডিও দেখলে যারা কখনো সুশি পিঠা বানান নাই তারাও বানিয়ে নিতে পারবেন। আমি এতটা সহজভাবে দেখানোর চেষ্টা করেছি আপনাদের সাথে। দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা এইভাবেও বানিয়ে নিতে পারবেন। এই পিঠাগুলো যখন দুধে দিবেন তখন হচ্ছে এগুলো জর্জরা হয়ে যাবে। তা আমি হচ্ছে সবগুলো পিঠাই হাতে বানিয়ে নিয়েছি, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে দেখতে। এখন আমি রান্না করে নিব। তা আমি চুলার মধ্যে হচ্ছে দেড় লিটার দুধ দিয়েছি, দিয়ে দিয়েছি নারকেল কোড়ানো আর দিয়ে দিব গুড়। আমি দিয়েছি হাফ কাপের চেয়েও কম চিনি, মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়েছি একটু লবণ। আমি দুধগুলো হচ্ছে একটু ঘন করে তারপরে পিঠাগুলো রান্না করে নিব। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। আর পিঠা দেওয়ার সময় চুলা একটু লো হিটে রাখবো। এই পিঠাগুলো একটাও ভাঙবে না, আপনারা দেখে বুঝতে পারবেন। পিঠাগুলো প্রতিটা পিঠা হচ্ছে আস্ত থাকবে। আর আমি যে প্রসেসে পিঠা বানিয়েছি বা রান্না করেছি, এই শীতে একবার হলেও এই প্রসেসে পিঠা রান্না করে খাবেন, দুর্দান্ত স্বাদ হয় এই পিঠা খেতে। তা আমি পাঁচ মিনিট হচ্ছে রান্না করে নিয়েছি পিঠাগুলা।
চুলা হচ্ছে মিডিয়াম আঁচে দিয়ে আমি এই পিঠাগুলো পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পিঠাগুলো রান্না হয়ে গেছে, ফিরে আসবো ঠান্ডা হওয়ার পরে। আমি চুলা বন্ধ করে দিয়েছি, কারণ এগুলো ঠান্ডা হওয়ার পরে একটু জমে বসে যাবে। মাশাআল্লাহ, দেখেন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। তা আমি হচ্ছে একটা সার্ভিং বলে পিঠাগুলো ঢেলে নেব। কতটা সুন্দর কালার এসেছে। তো একবার এই প্রসেসে বানিয়ে খাবেন, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে কোন বাফা পিঠা। এই বাফা পিঠা তৈরি করা খুবই সহজ, আমরা একসাথে অনেকগুলো পিঠা বানিয়ে নিতে পারবো। এই চালের গুঁড়াগুলো হচ্ছে সিদ্ধ চালের। আমি সিদ্ধ চাল তিন ঘন্টা ভিজিয়ে পানি জড়িয়ে তারপরে ব্লান্ডারে ভেঙে নিয়েছি। এগুলো একবারে গুঁড়া গুঁড়া হয় না, একটু সুজি সুজি আছে। তা আমি পানি আর লবণ দিয়ে মাখিয়ে হচ্ছে রেখে দিব দশ মিনিটের জন্য। একেবারে আমরা বেশি করে পানি দিব না, অল্প অল্প করে পানি দিব, বেশি পানি দিলেও পিঠাগুলো হবে না। আমি দশ মিনিটের জন্য রেখে রেখেছি, ফিরে এসেছি দশ মিনিট পরে। এখন একটা চালনির মধ্যে হচ্ছে আমি চেলে নিব। আমরা অবশ্যই চেলে নেব, তাহলে পিঠাগুলা খেতে ভালো হবে। এইখানে আমি নিয়েছি কলা পাতা। কলা পাতাগুলো আমি ধুয়ে তারপরে মুছে নিয়েছি। এখন আমি কলা পাতাগুলারে কোণের মতো হচ্ছে ভাঁজ দিয়ে নিয়েছি, তারপরে একটা টুথপিক দিয়ে আমরা লাগিয়ে নিব। খুবই সহজ। আর আমরা একটা একটা করে বাফা পিঠা না বানিয়ে এইভাবে একসাথে অনেকগুলা বাফা পিঠা বানিয়ে নিতে পারবো। দেখতেও সুন্দর আর হচ্ছে অল্প সময়ের মধ্যে অনেকগুলা পিঠা তৈরি করা যায়। তা আমি প্রথমে দিয়ে দিয়েছি চালের গুঁড়া, তারপরে গুড়, তারপরে একেবারে বেশি করে নারকেল দিয়েছি। আবার চালের গুঁড়ার আরেকটা লেয়ার দিয়ে গুড় আর নারকেল দিয়েছি। আপনারা চাইলে নারকেল গুড় আরও কমিয়ে একটা লেয়ারও দিতে পারেন। খাবো যেহেতু একটু বেশি করে নারকেল নারকেল আর গুড় দিয়ে খাবো, এই জন্য আমি বেশি করে দিয়েছি। তা আমি একইভাবে সবগুলা বানিয়ে নিব। এখন হচ্ছে এগুলাকে আমি এই যে আপনারা দেখে বুঝতে পারতেছেন রাইস কুকারের স্টিনারে দিয়ে দিয়েছি। তারপরে আমি এগুলা বাফে দিব পনেরো মিনিটের জন্য। হয়ে গেছে আমার বাফা পিঠাগুলা। তা আমি নামিয়ে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমার এই পিঠাগুলোর হচ্ছে জোড়া খুলে যাচ্ছে, যেহেতু আমি অনেক বেশি নারকেল দিয়েছি এই জন্য।
সিদ্ধ চালের এই হচ্ছে গুঁড়া দিয়ে আমার কাছে ভাপা পিঠা ভীষণ ভালো লাগে খেতে, আপনারাও একবার বানিয়ে খাবেন। তো এখন আপনাদের সাথে শেয়ার করব ছানার জিরাফি। এই জিরাফি খেতে এতটা মজার হয়, জিরাফিগুলো খেতে এতটা মজার হয়, একবার যাকে বানিয়ে খাওয়াবেন সে বারবার রিকোয়েস্ট করবে খাওয়ার জন্য। এখানে হচ্ছে আমি এক কাপ ছানা নিয়েছি। ছানা কাটা হচ্ছে আমি আর দেখাই নাই, যেহেতু আমরা কম বেশি সবাই দুধের ছানা তৈরি করে নিতে পারি। এই ছানাগুলো আমাদেরকে ভালো করে হাতের তালু দিয়ে মসৃণ করে ডলে নিতে হবে, যেন কোনো দানা দানা ভাব না থাকে। তো আমি ছানাগুলো ডলে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি চার কাপ হচ্ছে ময়দা, দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার আর এক চা চামচ ঘি। তো এই উপকরণগুলো আমি ভালো করে ছানার সাথে মিশিয়ে নিব। একবারে বেশি ময়দা দেয়া যাবে না, তাহলে জিরাফিগুলো খেতে ভালো হবে না। তা আমার মলা হয়ে গেছে। এখন আমি জিরাফি শেপ দিয়ে নিব। একেবারে অল্প সময়ের মধ্যে এই জিরাফিগুলো তৈরি করা যায়, খুবই সহজ। আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, শুধু একটু ফেঁসিয়ে নিলেই হবে। আমি একটু পানি লাগিয়ে নিয়েছি, তাহলে আর জোড়া ছুটে যাবে না। দেখেন কতটা সহজ। আমি ছোট করে বানাচ্ছি কারণ এগুলো ফুলে অনেক বড় হয়ে যাবে। তা আমি একইভাবে হচ্ছে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। এদিকে আমি শিরা বানিয়ে নিচ্ছি। আমি এক কাপ পানির মধ্যে হাফ কাপ চিনি দিয়েছি। তো শিরাটা এখন আমি নামিয়ে রাখবো। এখানে এক তার দুই তার আসার দরকার নেই। পাতলা একটা শিরা তৈরি করে নিয়েছি আমি। হালকা গরম তেলের মধ্যে এদিকে আমি জিরাফিগুলো ভেজে নিব। চুলা মিডিয়াম আঁচে দিয়ে আমাদেরকে এই জিরাফিগুলো ভাজতে হবে। হাই হিটে দিলে জিরাফিগুলো পুড়ে যাবে, কালার সুন্দর আসবে না। তা আমার হচ্ছে শীতকালীন তিনটা পিঠার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসা হচ্ছে সামনে এগিয়ে যেতে পারবো। তা আমি উল্টিয়ে পাল্টিয়ে জিরাফিগুলো ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে হচ্ছে আমি এগুলা শিরাতে দিয়ে দিব। শিরাতে দিয়ে আমি দুই ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। একটু উল্টিয়ে দিব শিরার মধ্যে। ফিরে আসবো হচ্ছে দুই ঘন্টা পরে। দুই ঘন্টা পরে দেখেন মাশাআল্লাহ সব শিরা হচ্ছে চুষে নিয়েছে জিরাফিগুলা। আর এক একটা জিরাফি কতটা বড় হয়েছে, সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।